This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
ঈদের ঠিক আগের দিন জাকারিয়া স্ট্রিট কেমন ব্যবসা হলো গোটা রমজান মাসে, কতটা হাসি ফুটলো ব্যবসায়ীদের মুখে, শেষ দিনে ভিড়ই বা কেমন, ঘুরে দেখলো RPLUS News.
সোমবার খুশির ঈদ, রবিবার চাঁদ রাত, আর এই রবিবার অর্থাৎ ঈদের ঠিক আগের দিন কি অবস্থা জাকারিয়া স্ট্রিটের? জাকারিয়া স্ট্রিট ঘুরে চোখে পড়লো বেশ ভালো মতোই একটা ভিড় কিন্তু রয়েছে। কিন্তু প্রত্যেকটা বছর ঈদের ঠিক আগে এই জাকারিয়া স্ট্রিট একেবারে ভিড়ের ছবিটাই কিন্তু জাকারিয়া স্ট্রিট থেকে বারংবার ধরা পড়ে। কিন্তু এই বছর যারা প্রত্যেকটা দোকানে বিভিন্ন রকমের পসরা সাজিয়ে বসেন তারা ঠিক কি বলছেন? জাকারিয়া স্ট্রিট ঢুকতেই বিভিন্ন রকমের খাবার তো অবশ্যই চোখে পড়ে, লাচ্ছা রয়েছে, সিমাই রয়েছে, এর পাশাপাশি হালিম রয়েছে, এবং ঈদ মানেই অবশ্যই বিরিয়ানি, সেই বিরিয়ানি তো রয়েছে। তার পাশাপাশি বিভিন্ন রকমের যে মিষ্টির আইটেম, মিষ্টির পদ, এর পাশাপাশি বিভিন্ন রকমের রুটি, বাকরখানি থেকে শুরু করে আরো বিভিন্ন রকমের জিনিসপত্র, এছাড়াও নতুন জামা কাপড়, সানগ্লাস, টুপি, সেই প্রত্যেকটা জিনিসই কিন্তু জাকারিয়া স্ট্রিটে খুব সুন্দরভাবে সাজানো থাকে। কিন্তু যারা এই পসরা সাজিয়ে বসেন তারা এবার ঠিক কি বলছেন? ঈদের ঠিক আগের দিনেও অর্থাৎ রবিবার জাকারিয়া স্ট্রিটে কিন্তু বেশ ভালোই ভিড় ধরা পড়লো। কিন্তু ভিড় ধরা পড়লেও ব্যবসা বা বিক্রি সেটা কেমন হচ্ছে সেটাই খোঁজ করতে জাকারিয়া স্ট্রিটে পৌঁছে গিয়েছে RPLUS News.
এবারে বাজার রেসপন্স খুব ভালো পেয়েছি, আনএক্সপেক্টেড বাজার পেয়েছি আমি, মানে খুব ভালো বাজার পেয়েছি, খুব ভালো রেসপন্স পেয়েছি। এখানে আলহামদুলিল্লাহ বাজার আল্লাহর রহমতে খুব ভালো বাজার গেছে। এখানে প্রত্যেকটা দোকানদারই ভালো বাজার নিয়েছে।
ভালো আছে, অত বন্ধ মন্দা বাজার আছে,
গতবারের থেকে খারাপ, মানে এটার কারণ কি, কি মনে হচ্ছে?
খারাপ একদম। কারণ আছে এটা মহিনা লাগছে না, মহিনা जो लगते नहीं ওটা কারণ আছে কি মহিনা লাগতে তো বিক্রি ज़्यादा হচ্ছে, সব सब पब्लिक के पास पैसा होते, बढ़ा नहीं कम है। एक सौ साठ रुपये के जी लच्छा है, एक सौ एक सौ रुपये के जी सेवई है।
মোটামুটি ঠিকই হয়েছে, কিন্তু যা অপেক্ষা ছিল সে সেই মতন হয়নি। কি বাজারে যা যা মতন আগে বছর হয়েছিল ওর থেকে একটু কম হয়েছে।
আবার তো ভালো বিক্রি হলো।
এবং অন্যান্য বার যেরকম যা ভিড় হয় এই বছর কি সেরকম ভিড় দেখলেন গোটা
না, অনেক ভিড়, এই মার্চে অনেক ভিড় ছিল,
আচ্ছা
অনেক ভিড় ছিল, আমার ব্যবসা भी ভালো হলো।
আচ্ছা, মানে অন্যান্য বারের মতোই এবার এবারেও ভিড় হয়েছে।
হ্যাঁ।
বেরিয়ে দেখেন একদম মোটামুটি আছে, যেরকম বাজার থাকতো এবার নেই। হুম হ্যাঁ, আগে বছর থেকে একটু লো আছে। আর কেন আমি তো বলতে পারবো না, এখানে গভর্নমেন্ট মহঙ্গাই হয়ে গেছে, লোকের কাছে টাকা নেই, কিনবে কি? এটা টাকা থাকলে সবই কিছু হয়। এখন লোকের থাকে চাকরি নেই, কাজ নেই, কোথা থেকে টাকা নিয়ে আসবে? টাকা ফাঁকা নেই, সেই জন্য এবার মার্কেট ই আছে।
ঈদের দিন নিজেকে, নিজের বাড়িকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে যা যা প্রয়োজন সেই সব সমস্ত রকম কিছুই আয়োজন কিন্তু খুঁজে পাওয়া যায় এই জাকারিয়া স্ট্রিটে। এর পাশাপাশি খাবার দাবারের হরেক আয়োজন তো রয়েইছে, কিন্তু ব্যবসার ক্ষেত্রে কিছুটা হলেও এইবার মন্দার ছবিটা ধরা পড়লো জাকারিয়া স্ট্রিট থেকে। কেউ বললেন সেই অর্থে ব্যবসা ভালো হয়নি, তো কেউ বা ভীষণ খুশি। আবার কেউ কেউ বলছেন যে ভিড় হয়েছে কিন্তু বিক্রিটা যতটা তারা ভেবেছিলেন ততটা কিন্তু বিক্রি হয়নি। এর পাশাপাশি বেশ কিছু কারণ উঠে এলো এই ব্যবসাটা খুব একটা ভালো না হওয়ার জন্য। সব মিলিয়ে ঈদের আনন্দে যেমন এই মুহূর্তে জাকারিয়া স্ট্রিট মাতোয়ারা, এর পাশাপাশি কিছুটা হলেও কিন্তু মন খারাপ জুড়ে রয়েছে অনেক ব্যবসায়ীদের মনের মধ্যেই, কারণ যেরকম ভাবে তারা ভেবেছিলেন সেই ঈদের আগে হয়তো তাদের মুখে ততটা হাসি ফুটলো না। কিন্তু আসন্ন ঈদ যেন প্রত্যেকেরই ভালো যায় সেই কথাই বলছেন সকলেই। ক্যামেরায় বিনয় মণ্ডলের সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, R plus news, Kolkata.